প্রিয় দর্শক, আজকে চলে এসেছি একটি নতুন ভিডিওতে, খুব সুন্দর ভিডিও। এটি একটি আজকের যে বিদ্যা হবে এটি হবে একটি আকর্ষণ বিদ্যা। এই বিদ্যার দ্বারা আপনি যে কোনো লোককে আকর্ষণ করে আপনার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। বিদ্যাটির এতটাই শক্তিশালী যে যে কেউ যদি বাড়ি ছেড়ে চলে যায় এবং আর ঘরে ফেরার নাম নেয় না, অনেক দূর বিদেশে চলে যায়, দেশের থেকে ছেড়ে চলে যায়, নিজের প্রিয়জনকে ছেড়ে চলে যায়, তখন আপনি এই উপায়টা করতে পারেন। এই উপায়টা অনেকবার করা হয়েছে, এটা আমার মা আমাকে স্বয়ং বলে গেছেন। তো এই উপায়টা করলে যে কেউ যদি বিদেশ চলে যায় আর ঘর ঘুরে আসতে চায় না, তাকে এই উপায় দ্বারা ফিরিয়ে নিয়ে আসা যায়। তাহলে সেই উপায়টি কি করবেন আপনি, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন কি কি এর নিয়ম, কিভাবে আপনি করবেন, তাহলে এই উপায়টি করতে পারবেন আপনি। প্রথমে আপনাকে একটি বাজার থেকে ভোজপত্র নিয়ে আসতে হবে। ভোজপত্র নিয়ে আসলেন, ভোজপত্র নিয়ে আসার পরে তারপরে আপনাকে অনামিকার রক্ত, অনামিকার রক্ত রক্ত নিলেন এবং সেই ভোজপত্রের মধ্যে আপনি কি করবেন, সেই ব্যক্তির নাম, আপনার বন্ধু হতে পারে, আপনার পিতা হতে পারে, আপনার মাতা হতে পারে, আপনার ভগিনী হতে পারে, আপনার যে কেউ হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, আপনাকে ছেড়ে চলে গেছে অন্য কোথাও, তাকে আপনি এই আকর্ষণ যন্ত্র বা উপায়ের দ্বারা আপনি তাকে ফিরিয়ে আনতে সক্ষম হবেন। এটি একটি শক্তিশালী উপায়। এটি প্রথমেই বললাম, এটি আমার মা আমাকে বলে দিয়েছিলেন এবং সেই মন্ত্রটি, সেই বিদ্যাটি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এটি একটি গুরুমুখী বিদ্যা। তাহলে এটাই করলেন, সেখানে সেই ব্যক্তির নাম লিখবেন, সেই ভোজপত্রের নামটা লিখলেন। নাম লেখার পরে আপনাকে মধু শিশি একটি আনতে হবে সংগ্রহ করে বাজার থেকে। মধু শিশি নিয়ে আসলেন। মধু শিশিটা আনার পরে সেখানে আপনাকে সেই লেখাটিকে ফোল্ড করে মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পরে সেই মধু শিশির মধ্যে সেটাকে ভর্তি করতে হবে। সেখানে ভর্তি করলেন এবং তার মুখ বন্ধ করতে হবে। তার মুখ বন্ধ করে তখন কি করবেন, আপনি যে আপনার যে বাড়ি আছে বা কি বলেন ডেহির এন্ট্রি যাই হোক বলেন, মুখ্য দুয়ারে, সেইখানে আপনি এটাকে পুঁতে দেবেন। যেমন ওষুধ, যে কোনো ওষুধ পুঁতানো হয় সেরকমভাবে এইটাকে আপনি সেই মুখ্য দুয়ারে পুঁতে দেবেন।
দেখবেন এক মাসের ভিতরে সে ফিরে এসেছে আপনার বাড়িতে। যেখানেই থাকুক, পৃথিবীর যে কোনো জায়গায় থাকলেও এই উপায়টি কার্যকারী উপায়। এই উপায়টি করে দেখুন। অবশ্যই এর ক্রিয়াটি করার আগে আপনি স্নান টান করে শুদ্ধ কাপড় পরে এবং মনে মনে এইটা ভেবেই করবেন যে আমি যাকে আকর্ষণ করতে চাইছি সে যেন এই আকর্ষণ দ্বারায় চলে আসে। হে ইষ্টদেব, হে কুলদেব, আপনার ঘরের ঠাকুর দেবতাকে আপনি জানাবেন যেগুলোকে আপনি পূজা করেন। দেখবেন এই কাজটি নিশ্চয় সফল হয়ে যাবে। বন্ধু, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আমি নানা ধরনের ভিডিও, আকর্ষণ, মারণ, উচ্চাটন, বশীকরণ এবং যে কোনো ওষুধপত্র বা তন্ত্রমন্ত্র, যন্ত্র এসব সম্বন্ধে আমি এই চ্যানেলে নিয়ে আসব, যেগুলো অনেক তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়ের বই থেকে দেওয়া, অনেক গবেষণা করা মন্ত্র। এগুলো আজকের দেওয়া নয়, অনেক দিন আগের থেকেই এগুলো সংগ্রহ করে রেখেছিলেন আমার বাবা। আমার বাবা এখন এই দুনিয়াতে নেই এবং আমার মাও নেই। তো আমি সেই বিদ্যাগুলো তুলে ধরেছি আপনাদের সম্মুখে এবং আমি এইগুলো কাজ, ছোটোখাটো কাজ করে থাকি। তাহলে বন্ধু, দেখা হবে আবার একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।